স্টেট ডগ ম্যানেজমেন্টের জন্য সরকার একটা প্রকল্প নিচ্ছে এবং আমাদের মাননীয় প্রতিষ্ঠান আমাদের একটি স্ট্রিক্ট নির্দেশনা আছে অ্যানিম্যাল ওয়েলফেয়ার ইটস এ বিগ ইস্যুটা রাইট না অ্যানিম্যাল ওয়েলফেয়ার মানে প্রাণী কল্যাণ আইন আমরা করেছি এবং আমরা একটা বিধি করতেছি যাতে এই রকম কোনো প্রাণী কুকুর যারা আছে কুকুর যেগুলো থাকে যাতে স্টেট ডগ ম্যানেজমেন্ট বলে এটা আমরা বেওয়ারিশ বলতে রাজি না ঠিক আছে সে যেহেতু আর সমাজে আছে তারও সে না আছে ঠিক আছে কিছু এন ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস আমরা নিজেরাও করি এবং কিছু এন ওয়েলফেয়ার করার জন্য কিছু অর্গানাইজেশন আছে আপনাকে আমি একটা সাজেশন দেবো যে ফার্স্ট আপনি যেহেতু কুকুর নিয়ে কথা বলতে চাই ঘূর্ণিয়া পুকুরের একটা তালিকা আমাদের দেন আপনারা করেন কারণ এটা তো একটা বড়ো ধরনের কাজ কিন্তু এটা কিন্তু বোধ হিউম্যান হেলথ এবং আমাদের যে এনম্যাল হেলথ আমরা মিলেও কিন্তু কাজ করেছি এর আগে মাস ভ্যাকসিনেশন বলে পুকুরে আমরা ভ্যাকসিন দিয়েছি ভ্যাকসিন দিয়েছি যাতে সে আপনার কামড় দিলে যাতে রিভিজ না হয় তা আমাদের এর আগে আমরা প্রকল্প এটা ছিল হেলথ আইডিসি এর আন্ডার একটা প্রকল্প ছিল প্রকল্পটা শেষ হয়ে গেছে কিন্তু আমরা লাইফ স্টক থেকে একটা আমাদের হেলথের সাথে কথা হচ্ছে ওদেরও কম্পেন্ট আমাদের সাথে থাকবে আমরা এটা করে আমরা হয়তো এই বছরই আমরা প্রকল্প পাবো প্রকল্প পালে আমরা হয়তো সব জায়গায় আমরা চেষ্টা করি এই ড্যাকসিনেশন ম্যানেজমেন্ট তাদের কিন্তু সেইটা ট্রিটমেন্টের একটা প্রত্যেক কুকু একটা সেইটা হইতে পারে কারণ আমরা এখন কুকুর রিলোকেটও করতে পারি না রিলোকেট করতে পারি কুকুর আপনি পারেন আইনগত বাধা আছে হ্যাঁ এবং ইভেন ডক কিলিং কিন্তু আমাদের লাইনের সম্পূর্ণ নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ তা আপনারা আমার মনে হয় যে আমাদের মাধ্যমে একটা রেজাল্ট হেলথ নিশ্চয় তাদের কাজ করতেছে আমরা ওয়ান হেলথ একটা আমাদের ইস্যু আছে ওয়ান হেলথের আন্ডারেও আমরা এগুলো কাজ করতেছি এখন সামনে পাবেন রিগার্ডিং ড ম্যানেজমেন্ট আর ওষুধের কথা যেটা বলছেন যে আপনারা জানেন যে আমাদের রিসোর্স কনস্টেন্টস আছে এভরি হায়ার প্রত্যেকটা মিনিট্রিতে আসে আমরা যে ওষুধটা পাই আপনারা আমাদের কর্মকর্তা যে ওষুধটা পায় সরবরাহ পায় সেটা সে সরবরাহ করে কিন্তু এটা ইম্পর্টেন্ট আমার ধারণা যে তারা মানুষকে যেটুকু আসে সেটা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের কিন্তু পার এনিমেল বরাদ্দ হচ্ছে মধ্যে পঁচিশ পয়সা সুতরাং আমরা সবগুলো গরুকে যেটা যেটা আমি যখন ভেবেছিলাম যেটা আমার সমস্যা ছিল ওই গরু একটা অসুস্থ কিন্তু সেই ওষুধ চায় সবগুলো গরু বাড়িতে তার আরও দশটা গরু আছে সবগুলোর ওষুধ আছে কিন্তু ওইভাবে আমরা দিতে পারি কিন্তু একটা নির্দিষ্ট ইয়েকে গরু চিকিৎসা করার জন্য এমার্জেন্সি চিকিৎসা করার জন্য কিন্তু আমাদের ওষুধ আছে এবং আমরা আপনারা এই ইস্যুতে নিয়ে এসছেন আপনি যে লাইফস্টাইল সম্পর্কে চিন্তা করছেন মানুষ সম্পর্কে চিন্তা করছেন আমি মনে করি যে আপনি ধন্যবাদ পাওয়ার জন্য আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে আমি ধন্যবাদ নিচ্ছি এবং সামনে আগামী দিনে আমরা সবাই সমাজের যারা সবাই আছে সবাই মিলে প্রাণী সম্পর্কে আমরা কাজ করতে চাই এবং সুন্দর বাংলাদেশ দিতে চাই ধন্যবাদ এটা ছিল আপনার এগ এমভারন্টেড ভ্যাকসিন আমরা বলতাম এটা ওয়ার্ল্ডের লাস্ট ছিল শ্রীলঙ্কায় তারাও প্রায় পাঁচ সাত যাতে বন্ধ করে দিয়েছে আমরা এখন ওই প্রোডাকশনটা আমাদের বন্ধ আছে আমরা নতুন করে টিস্যুকালচার ভ্যাকসিন উৎপাদনের জন্য চেষ্টা করতেছি এবং সামনে আমরা হয়তো কোনো প্রকল্পের রান্না অথবা কোনোভাবে আরও মানে আরও ভালো মানের যাতে ওয়ার্ল্ড ক্লাস ভ্যাকসিনকে তৈরি করা যায় সেই যেটা চিন্তাভাবনা সরকারের আছে এবং আমরা আশা করতেছি যে আমরা হয়তো আমরা এলেন আলোচিত ধন্যবাদ